আর কিছুদিন পরেই আসছে আমাদের সকলেরই বাড়ির ছোট সদস্য নাড়ুগোপালের জন্মদিন। হ্যাঁ বন্ধুরা, আর কদিন পরেই আসছে জন্মাষ্টমী, আর সেই উপলক্ষেই আজকে আমি তালের বড়ার রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি সুপর্ণা, তোমাদের সকলকে একটা নতুন ভিডিওতে স্বাগত। আজকে আমি তালের বড়ার একটা খুব সাধারণ রেসিপি দেখাবো। তোমরা যারা কখনোই তালের বড়া করোনি তারাও কিন্তু আজকে রেসিপিটা দেখলে একদম পারফেক্টলি তালের বড়া তৈরি করে নিতে পারবে। চলো তাহলে রেসিপিটা দেখে নিই। তালের বড়া করার জন্য প্রথমে একটা তাল নিয়ে নিয়েছি। তালটা যদি খুব মিশকালো হয় তাহলে সেই তালটা কিন্তু খুব ভালো হয়। এখন ওপর থেকে হালকা চাপ দিয়ে ওপরের অংশটা খুলে নিলাম। ওপরের মুখটা খুলল না, সেক্ষেত্রে আমি একটা ছুরির সাহায্যে ওপরের মুখটাকে খুব সাবধানে কেটে নিলাম। এরপর খোসাগুলোকে ওপরে থেকে নিচের দিকে টেনে টেনে যেভাবে খোসা ছাড়াতে হয় সেভাবে ছাড়িয়ে নেব। আর তাল ছাড়ানোর প্রসেসটা আমরা সবাই জানি, ছোট থেকেই দেখে আসছি মা এইভাবেই তাল ছাড়াতো, আর আমরাও কিন্তু মায়ের হাতে হাতে এরমভাবে তাল ছাড়িয়ে দিয়েছি। পুরো খোসাটা খোলা হয়ে গেছে। এখন মাঝখান থেকে চাপ দিয়ে তালটাকে ভেঙে নেব। এরপরে ওপর থেকে কয়েক ফোঁটা জলের ছিটে দিয়ে নেব। খুব বেশি জল দেব না, খুব সামান্য পরিমাণ জল ওপর দিয়ে ছিটিয়ে নেব। ওপরের অংশটা একটু চাপ দিয়ে দিয়ে মেখে নরম করে নেব। তালের প্রত্যেকটা আটি ভালো করে চাপ দিয়ে দিয়ে বেশ নরম করে নিয়েছি। এখন তালের রসটা বার করে নেব। তালের রসটা বার করার জন্য একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, আর এর উপরে নিয়ে নিলাম একটা প্লাস্টিকের ঝুড়ি। আমি এই ঝুড়ির সাহায্যেই তালের রসটা বার করে নেব। আমাদের এক একজনের বাড়িতে এক এক রকম প্রক্রিয়ার মাধ্যমে এই তালের রস বা পাল্পটা বার করা হয়। আমি এই ঝুড়িতেই তালের রসটা বার করি। তালের মধ্যে যে আঁশগুলো থাকে সেগুলো কিন্তু একদমই তালের রসের মধ্যে পড়ে না, ওপরেই আটকে থাকে। এতে আমার বেশ সুবিধাই হয়, আলাদা করে আর তালের রসটাকে ছেঁকে নিতে হয় না। সমস্ত রসটা বার করে নিয়েছি। এরপর মিশিয়ে নেব কিছু উপকরণ। আর উপকরণ বলতে খুবই সামান্য কিছু উপকরণ। দিলাম আটা, তোমরা ইচ্ছা করলে ময়দা দিতে পারো, তবে আটাতে কিন্তু খুব বেশি সফট হয়। তার সাথে দিয়ে দিলাম হাফ বাটি পরিমাণ চালের গুঁড়ো। যে পরিমাণ আটা তার অর্ধেক চালের গুঁড়ো দিয়েছি। আর দিয়ে দেব চিনি। চিনিটা অবশ্যই তোমরা কেমন মিষ্টি খেতে পছন্দ করো সেই অনুসারে দিয়ে দেবে। এবার ভালো করে সমস্ত উপকরণ মাখিয়ে নেব। তালের বড়ার ব্যাটারটা আমাদের এক একজনের বাড়িতে এক এক রকমভাবে তৈরি করে। আমিও কিন্তু অনেকভাবে তৈরি করে থাকি, তবে আজকে খুব সিম্পলভাবেই দেখালাম। আর এই সিম্পলভাবে তালের বড়াটা খেতে কিন্তু হয়েছিল অসম্ভব সুন্দর, তাই তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। এরপর আমি 15 থেকে 20 মিনিটের জন্য ঢেকে রাখলাম। এতে ব্যাটারটা পুরো সেট হয়ে যাবে। এখন দেখো একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো রিফাইন তেল দিয়েছি। তোমরা ইচ্ছে করলে সর্ষের তেলেও ভাজতে পারো, সর্ষের তেলেও খুব সুন্দর টেস্ট হয়। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে ব্যাটার নিয়ে এক এক করে তেলের মধ্যে বড়াগুলোকে ছাড়বো।
ছোটোবেলায় যেদিনকে বাড়িতে তালের বড়া হতো সেদিনকে যেন মনে হতো একটা উৎসব। স্কুল থেকে ফিরেই যখন দেখতাম যে আজকে বাড়িতে তালের বড়া হচ্ছে, সেই আনন্দ আর দেখে কে। সন্ধেবেলায় পড়ার ফাঁকে ফাঁকে মাঝে মাঝেই বাটি নিয়ে হাজির হতাম রান্নাঘরে, আর বারবার করে বাটি ভরে ভরে তালের বড়া নিয়ে আসতাম। সে যে কি আনন্দ! এই সমস্ত বন্ধুরা আগে তালের বড়া কখনো করনি, এই প্রথম করছো, তাদের কিন্তু বলে রাখি, তালের বড়াগুলো দেওয়ার সময় গ্যাসের ফ্লেম একদম লোতে রাখবে, না হলে বড়া দেওয়ার সাথে সাথে কিন্তু পুড়ে উঠবে। আর যেহেতু অনেকগুলো বড়া একসাথে দিতে হবে, তার জন্য গ্যাসের ফ্লেমটা লো করেই সমস্ত বড়াগুলোকে দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেবে। আর দেখো আমি সমস্ত বড়াগুলো ভেজে তুলে নিয়েছি, ওপরটা একদম মুচমুচে হয়েছে আর ভেতরটা একদম নরম। এইভাবে তোমরা আটা দিয়ে তালের বড়া বানিয়ে দেখো, খেতে অসম্ভব সুন্দর হয়। আর আজকের তালের বড়ার রেসিপিটি তোমাদের ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দিও আর বন্ধু হয়ে পাশে থেকো। আবার খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে।